প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয়, যোগ করলেই হয়ে যাবে বিয়োগ। যোগের মাধ্যমে আমরা বিয়োগফল নির্ণয় করব কৌশলে। খুব ইন্টারেস্টিং একটি বিষয়। যোগ করলে আবার বিয়োগ হয় নাকি? অবশ্যই হবে। নজর রাখুন। প্রথমে তিন অঙ্কের সংখ্যা থেকে তিন অঙ্ক বিয়োগ দেখাবো, তারপর চার অঙ্ক থেকে তিন অঙ্ক দেখাবো, চার অঙ্ক থেকে চার অঙ্ক বিয়োগ দেখাবো। যে কোনো অঙ্ক নিয়ে করা যেতে পারে, কোনো অসুবিধা হবে না, নিয়মটা একই। আমরা করব যোগ আর হয়ে যাবে বিয়োগ। দেখা যাক কৌশলটা কি আছে। প্রথমে নিয়ে নিচ্ছি একটি তিন অঙ্ক, 856। এইটা থেকে বিয়োগ করব, তিন অঙ্ক নিলাম বোঝার সুবিধার্থে ছোট, 590 কত হবে? আমরা প্রথমে কি করব, এখানে একক দশক শতক আছে, তিনটে অঙ্ক আছে, 590, এর কাছাকাছি শতকের গুণিতকে চলে যাব। শতকের গুণিতক, এখানে যদি হাজার থাকতো তাহলে হাজারের গুণিতকে চলে যেতাম। এখানে শতক আছে, তাহলে শতকের গুণিতকে 590, 100-র গুণিতকে চলে যাব। কাছাকাছি কত আছে? 600 আছে, আমরা 600-ই চলে গেলাম, 600, 600। এইবার দেখব 600 থেকে এটা কত বেশি আছে আর 600 থেকে এটা কত কম আছে। এটা তো কম থাকবেই, এটা আমরা 590 এর কাছাকাছি 100-র গুণিতকে গেছি, এটা তো বেশি আছে, তাহলে এটা কম থাকবে। তাহলে এটার থেকে এটা কত বেশি আছে দেখেই বোঝা যাচ্ছে 256 বেশি আছে। তাহলে এখানে লিখে দিলাম 256। এবার এটা থেকে এটা কম, কত কম আছে? 10 কম আছে, এখানে লিখলাম 10, 10 কম আছে। এই দুটোকে যোগ করব, যোগ করলেই হয়ে যাবে বিয়োগ। 256 আর 10-এ 266, 266 হয়ে গেছে আমাদের বিয়োগফল 266 পেয়ে গেছি। কোনো সংখ্যা ওপরে ধরলাম না, কারোর সাথে ধার নিলাম না, আঙুল গুনতে হলো না, হয়ে গেল বিয়োগফল। এবার দেখাচ্ছি চার অঙ্ক থেকে তিন অঙ্ক বিয়োগ।
8972 নিলাম, এটি 4 অঙ্ক, এ থেকে বিয়োগ করব, এটা চেঞ্জ করছি 6 7 5, দেখা যাক কত হয়। একই নিয়ম, 675 বিয়োগ করতে হবে, তাহলে 675 কাছাকাছি শতকের গুণিতকে চলে যাব, একক দশক শতক, শতক পর্যন্ত আছে, যদি হাজার থাকতো হাজারের গুণিতকে যেতাম, তাহলে আমরা চলে যাব 700, 700-এ পৌঁছে গেলাম। এবার কি করব, 700 থেকে এটা কত বেশি আছে, 700 থেকে এটা কত বেশি, এটা তো 8000 বেশি অবশ্যই হবে, আগে লিখে দিলাম 8000 বেশি আছে। আর 972 থেকে 700 থেকে 972 কত বেশি, 272 বেশি, 272 বেশি, তাহলে 2772, 272 বেশি হয়ে গেল। এবার এটা থেকে এটা কত কম আছে, 25 কম আছে, 25। এবার এই দুটোকে আমরা যোগ করে দেব, 8 2 7 আর 2 9 আর 5 আর 2 7, 8297, 8297 হলো আমাদের, 8297 হলো আমাদের বিয়োগফল। 4 অঙ্ক থেকে 3 অঙ্ক বিয়োগ করলাম, কোন রকম হাতে কিছু নেবার বা কোথাও থেকে ধার করার প্রয়োজন হলো না, করলাম যোগ, হয়ে গেল বিয়োগ, বিয়োগফল হয়ে গেছে বিয়োগফল। এইবার দেখাবো 4 অঙ্ক থেকে 4 অঙ্ক বিয়োগ। 4325 নিলাম, 4325 এখান থেকে বিয়োগ করব। 4325 থেকে আমরা 4 অঙ্কের একটি সংখ্যা নিয়ে নিচ্ছি, 3830 নিলাম, 3830। 3830 এটি হাজার পর্যন্ত আছে, একক দশক শতক হাজার, তাহলে হাজারের গুণিতকে যাব। 3830-এর কাছাকাছি হাজারের গুণিতক কি রয়েছে, 4000 আছে, তাহলে 4000-এ পৌঁছে যাব, 4000, 4000-এ পৌঁছে গেলাম। এইবার 4000-এর থেকে এটা কত বেশি আছে দেখেই বোঝা যাচ্ছে 325 বেশি আছে, 3 25, 325 বেশি আছে। আর 4000-এর থেকে এটা তো কম হবেই। কত কম আছে? 3870 আর 30, 900, 130 কম আছে। 3830 আর 70, 900, তাহলে 170 কম আছে, 170 কম আছে। এবার 325 আর 170, 325 আর 170 যোগ করলে কত হবে? 3 আর 1 4, 7 আর 2 9, আর 7 আর 2 9, আর 5টা বসে যাবে, 495 হয়ে গেছে আমাদের বিয়োগফল 495। আমরা যোগ করলাম আর এখানে পেয়ে গেলাম বিয়োগফল। করেছি যোগ আর হয়ে গেছে বিয়োগ, বিয়োগফল। এই হচ্ছে যোগের মাধ্যমে বিয়োগ। যত বড় সংখ্যাই হোক, 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, 7 অঙ্ক নিয়ে এদিকটা যেন বড় হয়, কারণ আমরা বিয়োগ করছি তো এদিকটা ছোট হবে, তাহলে এই পদ্ধতিতে চলে আসবে। আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির হচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রত্যেক দিন গণিতের বিভিন্ন কৌশল আমার চ্যানেলে পোস্ট করে থাকি, আপনার কাছে কৌশলগুলি পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে।